নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এক মিনিটে, মাত্র এক মিনিটে কি করে কাঁঠালের বীজ ছাড়ানো যায় এবং কাঁঠালের বীজ ধপধপে সাদা করে তোলা যায়। দেখুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন। এখানে কিন্তু আমি একসাথে কাঁঠাল বীজ ছাড়ানোর আপনাদের চারটে টিপস দেব। একটা নয়, দুটো নয়, তিনটে নয়, একসাথে চারটে টিপস আমি আপনাদেরকে দেব, যাতে আপনারা খুব সহজেই কাঁঠাল বীজ ছাড়িয়ে নিতে পারেন। যাতে আমরা তো অনেক সময় হয় খুব প্রয়োজনে আমাদের হঠাৎ করে বাড়িতে আত্মীয় এলো, মেহমান এলো, বা কখনো খুব জলদি থাকে, তখন কাঁঠাল বীজ ছাড়ানো মুশকিল বা কষ্টসাধ্য হয়ে ওঠে। তো আমার দেওয়া চারটে টিপস যদি আপনারা ফলো করেন, যে কোনো একটা ফলো করলেই আপনারা নিমেষে কাঁঠালের বীজ ছাড়িয়ে ধপধপে সাদা কাঁঠালের বীজ তৈরি করতে পারেন এবং সেগুলো রান্নায় দিতে পারেন। এছাড়াও শেষে রয়েছে কাঁঠাল বীজ সংরক্ষণের উপায়। তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন। এই যে কাঁঠাল বীজের ওপরে যে শক্ত খোলাটা, সেটা অনেক সময় খুব বেশি যদি আমরা রোদে শুকোই, সবসময় রোদে খুব ভালো করে শুকোনো দরকার। এবার রোদে যদি আমরা খুব ভালো করে শুকোই তাহলে এমনি হাত দিয়ে দিয়েই ছেড়ে যায়, তবে হাত দিয়ে ছাড়লে অনেক সময় নখে লাগে। হ্যাঁ বন্ধুরা, আমি প্রথমে বলে নিই, আমি কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ একা করেছি, এক হাতে মোবাইল ধরে এক হাতে আমি কাজটা করেছি, তাই জন্য হয়তো একটু দেরি হচ্ছে, কিন্তু আমি বা আপনারা যখন দু হাতে করবেন তখন কিন্তু কাজটা খুবই দ্রুত হয়ে যাবে। যেহেতু আমি এক হাতে মোবাইল ক্যামেরা ধরে মাত্র এক হাতে কাজটা করেছি, তাই আমার এক সেকেন্ড বা এক মিনিট লাগছে, আপনাদের আরও দ্রুত 30 সেকেন্ডেই হয়ে যাবে। এবার যেটা কথাটা বলছিলাম, প্রথমেই আপনারা কাঁঠালের বীজটা খুব ভালো করে শুকিয়ে নেবেন। রোদে খুব ভালো করে শুকিয়ে নিলে আপনা থেকেই ওর ওপরের সাদা পরতটা খুলে চলে আসে। কিন্তু অনেক সময় যদি না খুলতে চায়, সেক্ষেত্রে আপনারা বটি বা ছুরি দিয়ে কাঁঠাল বীজটা আধখানা করে নিন। বটি বা ছুরি দিয়ে কাঁঠাল বীজটা আধখানা করে নিন, তারপরে দেখবেন সহজেই কিন্তু একদম ওপরের যে সাদা খোলাটা সেটা আপনারা ছাড়িয়ে নিতে পারছেন। বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখবেন অতি সহজে আপনারা কাঁঠাল বীজ ঘরের মধ্যে মাত্র এক মিনিটে ছাড়িয়ে ফেলতে পারছেন। দেখুন বন্ধুরা, অনেক সময় খুব বেশি রোদে শুকালে ওপরের সাদা পরতটাও যেমন নিমেষের মধ্যে খুলে যায়, সেই রকম এর গায়ে লেগে থাকা লাল লাল অংশগুলো খুলে যায়। তবে সবসময় তো কোনো কোনো কাঁঠাল বীজের গায়ের লাল অংশটা খোলার ক্ষেত্রে খুবই মুশকিল বা অসুবিধা হয়।
সেক্ষেত্রে আমার দেখানো টিপসগুলো ফলো করলে আপনারা খুব সহজেই কাঁঠাল বীজ মাত্র 1 মিনিটে ধপধপে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে পারবেন এবং সহজেই ইজি রেসিপি বানিয়ে ফেলতে পারবেন। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমি ছাড়িয়ে ফেললাম। এই 6টা বীজ আমি এক্সট্রা করে রেখেছি যে দেখুন আমার টিপসগুলো ফলো করলে এইগুলো একদম হাত না দিয়েও আপনা থেকে পুরোটা ছেড়ে বেরিয়ে আসবে। বন্ধুরা, নিয়ে নিলাম 3টি পাতিলেবু। আপনারা চাইলে পাতিলেবু বা গন্ধরাজ লেবু, কাগজি লেবুও নিতে পারেন। আমার বাড়িতে গন্ধলেবু বা কাগজি লেবু ছিল না বলে আমি পাতিলেবু নিলাম। ঘরে তো মানুষের সবসময় পাতিলেবু থাকে, তো আমি পাতিলেবু নিয়ে নিলাম। এবার আমি জল গরম করতে দিলাম। একদম ফুটন্ত গরম জল তৈরি করব বন্ধুরা। ইলেকট্রিক কেটেল অন করে আমি একদম ফুটন্ত গরম জল তৈরি করতে দিলাম। এইবারে জল যখন ফুটছে, একদম গরম ফুটন্ত জল আমি এই কাঁঠাল বীজের দানাগুলোর ওপর দিয়ে দিলাম। একদম ফুটন্ত জল কাঁঠাল বীজের দানাগুলোর ওপর দিয়ে দিতে হবে। বন্ধুরা, আমি এক হাতে মোবাইল ক্যামেরা ধরে এক হাতে ভিডিওটা করছি, এক হাতেই সমস্ত কাজ করছি, তাই দয়া করে আপনারা আমার চ্যানেল সোহিনী দিশাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকলে আমি আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহ পাবো। দেখতে থাকুন, সাথে থাকুন। আপনাদের আশীর্বাদের হাত সর্বদা আমার মাথায় রাখুন। আপনাদের আশীর্বাদই আমার চলার পথে পাথেয়। তো আমি যেটা দেখাচ্ছিলাম, একদম ধপধপে সাদা কাঁঠাল বীজগুলো করতে চাইলে আপনাদেরকে ওই গরম জলের মধ্যে লেবু কেটে দিয়ে দিতে হবে, লেবুর রস আপনাদেরকে দিতে হবে। আমি একটা গোটা লেবু 4 টুকরো করে এইটা পাতিলেবু রস গোটাটা কাঁঠাল বীজের দানা এবং গরম জলের মধ্যে যে কাঁঠাল বীজের দানাগুলো দিয়েছিলাম তার মধ্যে আমি একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। আপনারা যদি আরও বেশি কাঁঠাল বীজের দানা নেন তাহলে আরও বেশি পাতিলেবু দিতে পারেন। এবার আমি দিলাম বেকিং সোডা। বেকিং সোডা বা খাওয়ার সোডা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এই পর্যায়ে আপনারা হাত দেবেন না, চামচ দিয়ে নাড়িয়ে নেবেন, কারণ জলটা তো প্রচণ্ড গরম, ধোয়া উঠছে। সুতরাং প্রচণ্ড গরম জলে কাঁঠাল বীজগুলো দিয়ে তার মধ্যে একটা গোটা লেবুর রস এবং বেকিং সোডা বা খাবার সোডা দিয়ে চামচ দিয়ে নাড়িয়ে দিলাম।
বন্ধুরা, এখানে উল্লেখ করে রাখি, যদি আপনাদের কাছে খাবার সোডা বা বেকিং সোডা না থাকে, সেক্ষেত্রে আপনারা একটু নুন বা লবণ দিয়েও কাজটা করতে পারেন। তবে বেকিং সোডা বা খাবার সোডা এবং লেবুর রস দিলে কাজটা আরও দ্রুত হয়। এবার আমি থালা চাপা দিয়ে 1-2 ঘন্টার মতো রেখে দিলাম। তার উপরে ভারী কিছু চাপিয়ে দিলাম। আমি তো ইলেকট্রিক কেটেলটা চাপালাম, আপনারা ভারী কিছু চাপিয়ে দেবেন। এরপর 2 ঘন্টা পর আমি থালাটা খুললাম। খোলার পর দেখছেন বন্ধুরা, কষলে দেখিয়ে দিচ্ছি, পুরো সাদা সাদা হয়ে যাচ্ছে এবং জলের মধ্যে অনেক অনেক কাঁঠাল বীজের লাল অংশগুলো উঠে আসছে। তবুও যদি আপনারা আরও সাদা ধপধপে করতে চান, তাহলে প্রথম টিপসটা তো দেখিয়ে দিলাম, গরম জলের মধ্যে লেবুর রস এবং বেকিং সোডা বা খাওয়ার সোডা অথবা নুন বা লবণ দিয়ে আপনারা ছাড়িয়ে ফেলতে পারেন। 2 নম্বর দেখাচ্ছি, ম্যাজিকের মতন এটাই কাজ হয় বন্ধুরা। 2 নম্বরে আপনারা একটা খাবার জলের বোতল বা কোনো জার, এই জারের মধ্যে আপনারা কাঁঠাল বীজের দানাগুলো নিয়ে নেবেন। গরম জলে ভিজানো কাঁঠাল বীজের দানাগুলো আপনারা একটা বোতলে বা শুকনো জারের মধ্যে নিয়ে নেবেন। চাইলে আপনারা এর মধ্যে একটু পাতিলেবুর রসও দিতে পারেন। এবার জারটা দেখলেন ভর্তি হয়ে গেল। এবার আমি জারটাকে খুব জোর 1 থেকে 5 মিনিট ঝাঁকুনি দেব। দেখুন বন্ধুরা, দেখতে থাকুন। এই যে জারটা, এবার ঝাঁকুনি দিচ্ছি। দেখছেন বন্ধুরা, এক হাতে আমি এত জোর ঝাঁকুনি দিচ্ছি, আপনাদেরকে কিন্তু খুব জোরে 1 মিনিট থেকে 5 মিনিট মতন খুব জোরে ঝাঁকুনি দিতে হবে। তাহলেই দেখবেন কাঁঠাল বীজের লাল অংশগুলো ওই জারের গায়ে বা বোতলের গায়ে আটকে যাচ্ছে এবং সুন্দরভাবে কাঁঠাল বীজগুলো ধপধপে সাদাভাবে খুলে চলে আসছে। দেখছেন বন্ধুরা, জারের গায়ে কত কাঁঠাল বীজের দানা লেগে। এরকম 3-4 বার করে 5 মিনিট করে জোরে জোরে ঝাঁকুনি দিতে হবে। যত জোরে ঝাঁকুনি দেবেন ততই কিন্তু কাঁঠাল বীজের লাল অংশগুলো ছেড়ে বেরিয়ে আসবে এবং কাঁঠাল বীজের দানাগুলো একদম ধপধপে সাদা কাঁঠাল বীজের দানা আমরা পেয়ে যাব। তো এটা হলো 2 নম্বর টিপস।
3 নম্বর টিপসটা আপনাদের জানিয়ে রাখি, আপনাদের যদি খুবই জলদি থাকে, একদম খুব শীঘ্রই যদি কাঁঠাল বীজের দানাকে পরিষ্কার করতে হয়, তাহলে আপনারা অবশ্যই জলের মধ্যে গ্যাস বা চুলায় জল বসিয়ে তার মধ্যে কাঁঠাল বীজের দানাটা দিয়ে 2-3 মিনিট সেদ্ধ করলেই, আর তার মধ্যে যদি একটু লেবু রস দিয়ে দেন, তাহলে 2-3 মিনিট কাঁঠাল বীজের দানাগুলো সেদ্ধ করলেই একদম মরমর করে কাঁঠাল বীজের দানাগুলো ছেড়ে আসবে লাল অংশটা, এবং সাদা ধবধবে কাঁঠাল বীজের দানা আমরা পেয়ে যাব। এটা হলো 3 নম্বর টিপস। এবং 4 নম্বর বা চতুর্থ টিপস আমি দেখাচ্ছি, আপনাদের বাড়ির ছাদ, আপনাদের বাড়ির ছাদে বা যে কোনো শক্ত, অনেক সময় সিঙ্কের ধার, বেসিনের ধার বা ধরুন চীনামাটির বেসিন বা সিঙ্কের ধারে খুব খড়মড়ে মতন অংশ থাকে, ঠিক আছে। আর ছাদে তো অনেক সময় বেশিরভাগ মানুষেরই ছাদে তো খড়খড়ে অংশ থাকেই, তো সেই খড়খড়ে অংশের মধ্যে আমি কাঁঠাল বীজের দানাগুলো একদম ঘষে নিলাম। এটা একদম গ্যাস বা চুলা ছাড়া একদম বাচ্চারাও করে নিতে পারবে, এটা বাচ্চাদেরও খুব ভালো একটা মজার খেলা, আপনারা এটা করতে পারেন। আপনাদের যে কোনো খসখসে সারফেস, মানে ধরুন যেরকম আমার ছাদের ওপর খসখসে অংশে আমি কাঁঠাল বীজের দানাগুলো ঘষে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা দেখুন 1 মিনিটেরও কম সময় সাদা ধপধপে কাঁঠাল বীজের দানাগুলো সাদা ধপধপে পড়তে পরিণত হলো, সাদা ধপধপে কাঁঠাল বীজের দানায় পরিণত হলো। এইটা হলো লাস্ট টিপস। সাদা ধবধবে কাঁঠাল বীজের দানা আমরা ছাড়িয়ে ফেললাম ছাদের খসখসে উপরি অংশে কাঁঠাল বীজের দানাটাকে ঘষে। ছাদের খসখসে অংশের মধ্যে কাঁঠাল বীজের দানাগুলো ঘষে আমরা মাত্র 1 মিনিটেরও কম সময় সাদা ধপধপে করে ফেললাম কাঁঠাল বীজের দানাগুলো। এবার আসছি বন্ধুরা সংরক্ষণের টিপস। বন্ধুরা, এই যে আপনারা কাঁঠাল বীজের দানাগুলো সাদা ধপধপে করে ফেললেন, এগুলোকে আপনারা ভিনিগারে যদি ভিজিয়ে রাখেন 30 মিনিট থেকে 1 ঘন্টা, আপনারা কাঁঠাল বীজের দানাগুলো 30 মিনিট থেকে 1 ঘন্টা ভিনিগারে ভিজিয়ে রেখে তারপর কাঁঠাল বীজের দানাগুলো তুলে ভালো করে সাদা কাপড় দিয়ে মুছে, ভালো করে সাদা কাপড় দিয়ে মুছে যদি রোদে শুকাতে দেন, কিছুক্ষণ রোদে শুকাতে দিয়ে এয়ারটাইট কন্টেনারে বা কাঁচের জারে যদি রেখে দেন, এবং এয়ারটাইট কন্টেনারেও রাখলে এমনি নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে আপনাদের কাঁঠাল বীজ দীর্ঘদিন সংরক্ষিত থাকবে।
দীর্ঘদিন আপনাদের সংরক্ষিত থাকবে। বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিওটা করছি, একা মানুষ দেখতেই পাচ্ছেন, এক হাতে ক্যামেরা ধরে এক হাতে আমি কাজটা করছি। দয়া করে আপনারা আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখুন। বন্ধুরা, আমি আপনাদের লাইভ দেখাচ্ছি যে কাঁঠাল বীজের দানা কি সুন্দর ঝটপট করে সাদা পরিষ্কার হয়ে যাচ্ছে ছাদের শক্ত উপরিভাগে ঘষে। আরে এক মিনিট আছে, চুপ করো। বন্ধুরা দেখুন, আমি জলের মধ্যে ভালো করে কষলে দিলাম, একদম সুন্দর করে সাদা ধপধপে কাঁঠাল বীজগুলো হয়ে গেল। আরও সাদা করে আমরা আরেকটু কষলে জল পাল্টে পাল্টে নিলে ভীষণ সুন্দর করে কাঁঠাল বীজগুলো একদম সাদা ধপধপে হয়ে যাচ্ছে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
ও করছে, তুমি তোমারটা করে নাও, তারপরে তো ওকে করতে দাও।